হরে কৃষ্ণ। আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ আজকে আমাদের পূর্ণিমা, আমাদের রুটি হয়েছে। তোমাদেরকে রেসিপিটা দেখিয়েছে। আমাদের রুটিটা দেখো, আমার বৌমা রুটিটা করেছে, কত সুন্দর নরম। দেখো রুটিটা মরলে এক ফোঁটা, পুরো এক গালে রুটিটা চলে যাবে খেলে, এত সুন্দর রুটিটা হয়েছে। তোমরা যদি রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে এইভাবে রুটিটা করবে, রুটিটা সুন্দর। এইটা একটা ভেজ রেসিপি হয়েছে পনির দিয়ে। এই দেখো পনির দিয়ে, বরবটি দিয়ে, পটল দিয়ে, সব রকম দিয়ে ভেজ সবজি হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা করে খেও। তোমরা তো রেসিপিটা দেখেছো, তোমরা খেও। তোমরা প্লিজ প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থেকো, আমাদেরও ভালো লাগবে। তোমরা দেখলে, তোমরা লাইক করলে, তোমরা কমেন্ট করলে আমরা আরও নিত্য নতুন রেসিপি করে তোমাদেরকে দেখাবো। এই দেখো রুটিটা তোমাদেরকে দেখাচ্ছি, দু হাতে ছিঁড়তে লাগে নে, এক হাতে ছিঁড়েই রুটিটা খাওয়া হয়ে যাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।